সুন্দর লাগে না দিবা, ইনো কতখানো ধান নাই, নাই নি? খেত হইছে না। সুন্দর লাগে। আদিয়ান, দেখরাইনি আদিয়ান?
না, আরো যাইবো। আরো, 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 আরো পানি বাড়তে, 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 বাড়তে।
ওই দেখো, আদিবা, আদিয়ানে কিলা দেখে। কিতা দেখো বাবু? কিতা দেখো? এইও, এইও কিতা?
ও, দেখাও।
পা, ওই পানি। পা দেখরা আদিয়ানে, পা।
আম্মা কিছু শান্ত হইছে।
আদিয়ানে লইয়া আবার। আদিয়ানে না আম্মারে সাতাইয়া রাখেন না।
ওই দেখো, বাদি দেখো, ও বাদি ধান আছে। ও বাদি, আবার ও বাদি ধান আছে।
নিঠুর বন্ধুরে বলেছিলে আমার হবে, মন দিয়াছি এই ভেবে। চাইরায়নি আদিয়ান মুখেদি। সাক্ষী কেউ ছিল না সে সময় বন্ধুরে। সাক্ষী শুধু চন্দ্র তারা। একদিন তুমি পড়বে ধরা রে বন্ধু, ত্রিভুবনের বিচার যেদিন হয়। আস না দিবা। যাই আর কি। মুখো কিতা লাগাইছো? আসিরায় না নি?
আদিয়ানের অবস্থাটা ভালা আছে।
আদিয়ানের তো বড় অবস্থা কিছু ভালা আছে, পেখনও লামছে না। আমরা পেকো লামছি, পেকো।
তুমি কুড়ো রইছো। আমি আগে দিব। ও বন্ধু।
শেষ তো দিবা আপনার। ইয়া, আমার ভিজি গেছে সব।
এই যে তোমার।
জয়।
সন্ধ্যা অইছে। যাও তে আপনে। ও, পড়ি দিব আন্টি, ফট করি।
তারপর ফেক লাগিয়ে দিবা, আবার ধোয়া লাগবে, আবার।
টাস করি। ও বুঝি, টুল খানাইন দিলাও তারে। ও বুঝি, তোমার নাতিরে টুল দিব, খেলাক। আমি আর লইয়ার না তারে। হে আমারে যেতা করছে। হে আমারে বেত্তমিজি। বেত্তমিজ ফুয়া আমার এইটা।
বাইজি বাইপুতরে লইয়া ফেকর মাঝেও গেছলাম গিয়া, রাস্তা বায় পানি দেখলাম, আর বৃষ্টি দিছে খুব বেশি, এর লাগি যত পানি অইছে আপনারার লগে শেয়ার করলাম একটু। আর আদিয়ান আদিবারে লইয়া গেছলাম গি একে আমার বাইজি বাইপুত। আইয়া দেখলাম কিতা করা, তাইন তাইন মাছ ভাজি কররা, উর্মিয়ে মাছ ভাজি কররা, কিতা দি রান্ধিবা জানি না, ভাজি করিয়া রাখরা। ও মুখি দি মনে হয়, এগুন ফুরকির মাছ আছিল আর কি। এর লাগিয়া একটু ইয়ে করিয়া, ফুরকির মাছ আমরার পছন্দ আর কি। তো ভাজি করিয়া নিতরা মাটির চুলাত সুন্দর করিয়া। আইয়াও আর ক্যামেরাটা অন আছিল আর কি, দেখাইলাম। আর যত ফেক রাস্তাত বৃষ্টি যে অইছে, বৃষ্টি তো লাগাতার বৃষ্টি অর। আর বাপর বাড়ির ভিডিও আপনারার লগে আরও একটা শেয়ার করিলাম আজকে ছোটোখাটো। ইনো আইয়া দেখিয়ার সাবিনায় সিলাই সালাই করা, সবটা এলোমেলো। তান যেহেতু মেশিন আছে, বইয়া সিলাই করইন ড্রেস ট্রেস। আর ইখানো অইলো গিয়া হুতিছলা, আমিও হুতিছলাম, আদিয়ান আদিবা তার লইয়া আড্ডা দিছিলাম, এলোমেলো রইছে। ছোটো ভিডিও ওখানেও শেষ করিলাই।